किसी की मुस्कुराहटों पे है निशान, जीना इसी का नाम है। मेरा जूता है जापानी, ये चश्मा इंग्लिस्तानी, सर में लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी, ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ओ तेरे लिए।
দেখেছিস লালু, ধনাদা বিদেশি ভাষায় গান গাইছে।
तेरे बिना भी क्या जीना,
কত কিছু জানে।
ও উচ্চ শিক্ষিত তো না।
तेरे बिना भी क्या
চ আমরা শিখবো,
চ চ চ।
जीना।
চ আমরা আজকে শিখবো।
ও
ও ধনাদা, কি গান গাইছো এটা? এটা কি ভাষা গো?
এটা তো হিন্দি ভাষা।
হ্যাঁ আমরা শিখবো, আমরা শিখবো, আমরা শিখবো।
আমরাও শিখবো, আমাদের শিখিয়ে দাও না, আমরা শিখবো।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, তোর শেখাবো, তোর শেখাবো। চ ওঠ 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 ওঠ।
ওঠো।
বলি শোন, এলাকার উন্নতি করতে গেলে হিন্দি নয় ইংরেজি শিখতে হবে।
ইংরেজি, হ্যাঁ ইংরেজি শিখবো, ইংরেজি শিখবো, শিখবো,
শিখবো শিখবো শিখবো, আমরা শিখবো শিখবো
শিখবি তো?
শিখবো, শিখবো।
শিখবো। হ্যাঁ।
হ্যাঁ
চ শেখাবো।
So beautiful India, nice place, nice flower. What is this tree? Hey boy, come here. I said come here boy. I said come here boy.
বুঝলি লালু, চেষ্টা তোদের দু একটা English শেখাই শেখ।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ বলো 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 বলো।
এ ফর
এরপর কি?
আলু, আলু খাই।
আলু, ওই যেটা খাই। আচ্ছা,
বি ফর বালি, আমরা ঘর বাড়ি করি।
বিপর, বিপর বালি, মানে বালি।
হ্যাঁ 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 হ্যাঁ, বালি,
হ্যাঁ। সি ফর সবজি,
হ্যাঁ
সবজি
মানে আমরা আমরা রান্না করে খাই।
সবজি। এত
সবই খাই।
হ্যাঁ
এত সহজ।
তারপর
বুঝলি। হ্যাঁ। ডি ফর ডাল, যেটা দিয়ে আমরা খিচুড়ি করে খাই।
ডাল।
উপর থেকে এক firingi এসেছে, আমি পাইলে এলাম। কি সব বলতেছিল?
তা কি ফরেনার? ওরা তো ইংরেজি বলে।
ইংরেজি? তুমি তো জানো না।
ইংরেজি।
চলো চলো চলো, কথা বলবে, চলো।
আজকের কেস খেয়েছি, হাটে হাড়ি ভাঙবে, যা হবে হবে, গিয়ে দেখে নি।
ইংরেজি। দাঁড়া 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 দাঁড়া, ফরেনার বলে কথা, কি বলতে কি কি শুনবি, রেগে গেলে তো এখন ঠেকানো যায়।
ঠিক ঠিক।
দাঁড়া, আমি তো টক করে আসছি।
ঠিক আছে, আমরা তাহলে দেরিতে আসি, তুমি যাও গিয়ে কথা বলে এসো।
How come come?
Hello, man.
My ঘর ইজ তেঁতুলতলা পুকুর পাড়। ইয়োর ঘর কোথায়?
What is this language? I don't understand.
Lalu, আমাদের ধনা দেখেছিস তো?
হ্যাঁ। হ্যাঁ।
শুনে নে কিরম ইংরেজি বলতেছে।
হ্যাঁ, খুব ভালো English বলে।
হ্যাঁ, ঝক্ক শিখে নিতে হবে।
হ্যাঁ, আমরা শিখবো তো, আমরা শিখবো।
ও ইয়া ইয়া ইয়া, দিস দিকে মাই ঘর এন্ড উস দিকে মাই পুকুর।
Is this man? Are you mad?
Mat মানে মাদুর। I know, আমাদের বাড়ি আছে মাদুর, আছে মাদুর, আছে মাদুর আছে, এ মাদুর মাদুর।
What? I am a Badu. Yeah.
Run. ধনাদা, ও ধনাদা, এ লালু অজ্ঞান হয়ে গেছে, জল নিয়ে আয়, ছুটে যা। জল আনতে এতক্ষণ লাগে? একটা মানুষ কতক্ষণ ধরে অজ্ঞান হয়ে আছে। ধনাদা, ও ধনাদা, আরে ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, ওই firingi লোকটা তোমার মারলো কেন?
মারলো কেন?
আরে ওলা উটো বলতেছে, বলে তুমি এত ভালো ইংরেজি জানো, এইখানে পড়ে পড়ে কেন মরতেছো, ব্রিটেনে চলো।
হ্যাঁ,
তা আমি বললাম আমি তো আমার দেশ ছেড়ে যাবনি। এই রাগে চড় মেরে চলে গেল।
এই না হলে আমাদের ঘোড়া দেখেছিস দেশের জন্য কি করছে? না না না, কোন নাম দাও, পেন নাম দাও।